26-এ যখন সারা বাংলা বলছে, 26-এ পূর্ব মেদিনীপুরও বলবে বিজেপি টাটা, বিজেপি টাটা, অর্থাৎ বিজেপি একটা আসনও আর পাবে না। সুকান্ত বাবুকে যে কথা আমরা বলে আসছি সেটা আজকে সুকান্ত বাবু অনুভব করছেন। মানুষ শেষ কথা বলে, কেন্দ্রীয় এজেন্সি শেষ কথা বলবে না। মস্তান দিয়ে যেরকম মানুষের মন জেতা যায় না, সেরকম মোদি অমিত শাহর যে মস্তান, অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি, সেই দিয়ে কোথাও ডাল গলবে না। সারা ভারতবর্ষ দেখছেন যে এবার মোদি যাচ্ছে, ইন্ডিয়া আসছে। দেখুন, কে কাকে হুমকি দিচ্ছে না দিচ্ছে জানি না, তবে পুলিশ প্রশাসন আছে। যদি কেউ আনলফুল কাজ করে তাকে কঠোরভাবে অ্যারেস্ট হবে এবং বারবার বলছি দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কে হলো, কে রানা, কে হানা, কে মানা, এ আমি জানি না, কিন্তু কেউ অন্যায় করলে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, যেখানে কঠোরভাবে শাস্তি হয়, ইনঅ্যাক্টিভ পুলিশ ফোর্স নেই, অ্যারেস্ট হবে। যে দুষ্কৃতী গুলি চালাবে অ্যারেস্ট হবে, কঠোর সাজা হবে, কোর্ট তাকে সব দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। আমরা তো আর এখানে উত্তরপ্রদেশের মতন এনকাউন্টার করে দেব না পুলিশের লকআপে বা পুলিশের হ্যান্ডকাপ পরে। এখানে বিচার, আইনের বিচার হবে, কোর্টের কাছে অ্যারেস্ট করে নিয়ে যাবে, সেখানে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এটা আশা করব। নো হকার উচ্ছেদ করেছে, হকারদের রেস্ট্রিক্টেড করা হয়েছে 1/3 of the footpath. R illegal encroachment of government land, এটা আমরা আটকাবোই, কারণ গভর্নমেন্ট ল্যান্ড মানে মানুষের এটা সম্পদ, মানুষের সম্পদ কারোর পার্সোনাল প্রফিটের জন্য বা পার্সোনাল বেনিফিটের জন্য মানুষের সম্পদ ছাড়া যায় না। কিন্তু হকার ভাইদের সাথে আমরা আছি। হকার নিয়ন্ত্রিতভাবে ফুটপাতের জায়গা বা একটা জায়গায় বসবেন, কেউ বা ওখানে ফুটপাতের উপরে বা গভর্নমেন্ট ল্যান্ডের উপরে কেউ স্ট্রাকচার করে দেবে, কেউ পাঁচিল তুলে দেবে, কেউ শাটার বসিয়ে দেবে, এটা বেআইনি।
দাদা, উত্তরবঙ্গ থেকে।
এই উন্নয়নমূলক মানুষের জন্য যে পরিষেবা, সেই পরিষেবাগুলো ডাইরেক্ট গভর্নমেন্ট সার্ভিস গভর্নমেন্ট থেকে দেওয়া হয় এবং সেগুলো মানুষ দেবে। আমরা নিশ্চিতভাবে চাইব যে সঠিক পরিষেবা মানুষ পাক এবং সেই কাজটা সঠিকভাবে হোক। বিজেপির রাজনৈতিক ফায়দার জন্যে যেন আমাদের পরিষেবাগুলোকে কাজে না লাগানো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।